shamoly র সার্ভিস আমি একদম বাস্তব অভিজ্ঞতার থেকে বলতেছি, shamoly কাউন্টারের সামনে দাঁড়ায় আরে সেই এই পাঁচশো টাকার কিপটা নিয়ে আমার জীবনটা ধ্বংস করে ফেলাই দিছে। সিলেট যাচ্ছি আমি আর আমাদের প্রবাসী পুরুষ। ভিডিওগুলো হবে পর্ব আকারে, মানে এখন যেটা শুরু হচ্ছে সেটা হচ্ছে পর্ব এক সিলেট ট্যুরের। এখন এই পর্ব কোথায় গিয়ে শেষ হবে সেটা আমি জানি না, পরের পর্ব কোথায় গিয়ে শুরু হবে সেটাও আমি জানি না। এটা কিন্তু একটা ইন্টারেস্টিং ব্যাপার। তো এনিওয়ে সাথে থাকবেন প্রত্যেকটা পর্বতে। আশা করি সিলেট যাচ্ছি, কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি, কি কি দেখলাম, কিভাবে গেলাম সেই জায়গাটায়, কত টাকা খরচ পড়লো, ইন টোটাল সবকিছু ইনশাল্লাহ আপনারা জানবেন। তাহলে জার্নি শুরু করি আল্লাহর নামে, let's go. আচ্ছা, আমি এখন আসি হচ্ছে আরামবাগে, আরামবাগ bus কাউন্টার গুলোর এখানে। তো shamoly বাসের টিকিট কাটছি। ব্যাপারটা হচ্ছে কি, ওই shamoly টিকিট কাটছি কারণ এখানে টিকিটের দামটা কম ছিল। অনলাইনে কাটছি হচ্ছে নয়শো টাকা দিয়ে এসি। অন্যান্য bus দেখলাম পনেরোশো বা ষোলোশো বা চোদ্দশো এরকম দাম। তা মনে করলাম যে একটা বাজেট ট্রাভেল করি এসির ভিতরে, তো নয়শো টাকায় পাইছি, কিন্তু পিছনের সিট পাইছি, একদম পিছনের সিটের আগের সিটটা। এখন এই মানে কিপটামি যে কি পরিমাণ পেইন দেবে এটা বাকি রাস্তায় বলবো আপনাদের। তো এখন আমরা shamoly তে আছি, bus ছাড়ার কথা হচ্ছে সাড়ে এগারোটার সময়। দেখা যাক কখন bus আসে আর কখন ছাড়ে।
এই যে ফলোয়াররা তোরা যখন আইসা মানে হ্যান্ডশেক করে এই করে, তোর কি লজ্জা লাগে না?
হ্যাঁ, না আমার খুব ভালো লাগে,
ফলোয়ার গুলো অনেক ভালো, অনেক।
আমার কাছে সেই লাগে যখন এসে কথাবার্তা বলে না।
আমারও লজ্জাটা কাটাইতে চাই। আপনারা একটা কাজ করবেন, নো মেডিক আরিফিন নামে একটা চ্যানেল আছে, ওই চ্যানেলে গিয়ে সবাই ফলো করবেন।
হ্যাঁ, আরে আল্লাহ,
আমি ইনফরমেটিভ ভিডিও দিব এখন থেকে।
Promotion মেরে দিল।
bus আরামবাগ কাউন্টার থেকে এগারোটা তিরিশে ছাড়ার কথা ছিল, কিন্তু এগারোটা চুয়াল্লিশ বাজে তখনও বাসের কোনো খোঁজ ছিল না এবং শেষ পর্যন্ত bus প্রায় দেড় ঘন্টা লেট করছে। এর মধ্যে অনেক কাহিনী ঘটে গেছে, মানে প্রচন্ড বেশি আনপ্রফেশনাল বিহেভিয়ার আমরা পাইছি এদের কাছ থেকে। আর একটা জিনিস আমি খেয়াল করলাম যে shamoly র দুইটা কাউন্টার আছে, মানে একটা হচ্ছে shamoly এনআর আর একটা হচ্ছে shamoly এসপি। আমরা shamoly এসপি থেকে টিকিট কাটছিলাম এবং আমার কাছে মনে হলো যে shamoly এনআর এর মানে টিকিট বা বাসের পরিমাণ অনেক বেশি, মানে একটু পর পরে shamoly এনআর আসতেছিল, বাট shamoly এসপির কোনো খোঁজ খবর ছিল না। তো দেড় ঘন্টা পরে তো আমাদের bus আসছে, এর মধ্যে কাউন্টার থেকে তো আমরা তেমন কোনো হেল্প পাইনি, তারা শুধু বলছে bus আসবে আসবে। shohoz কেও ফোন দিছিলাম, shohoz শুধু সরি সরি বলছে, তাছাড়া তারা কিছু করতেও পারেনি, তাদের মনে হয় করার কিছু ক্ষমতাও নাই। তো এনিওয়ে বাসের ভিতরটা দেখে আমার কাছে ভালো লাগছে কোনটা, সিটের যে গদিটা, এই গদিটা আমার কাছে ভালো লাগছে, আর লেগ স্পেসটা আমার কাছে ভালো লাগছে বাসের। তাছাড়া এই বাসে ভালো লাগার মতো আমি আর তেমন কোনো কিছু পাই নাই, মানে পয় পরিষ্কারের বিষয়টা আর কি আমার কাছে খুব একটা সুবিধার মনে হয় নাই। তো সময় যখন দুইটা তেতাল্লিশ, মানে বারোটা পঁয়তাল্লিশে গাড়ি ছাড়ছে, দুইটা তেতাল্লিশে আমরা ব্রাহ্মণবাড়িয়ায় নামছি।
যে বিগত দেড় ঘন্টা পৌনে দুই ঘন্টার জার্নি আমার জীবনকে কি শিখাইলো, শিখাইলো যে যে পাঁচশো টাকার জন্য কখনো উল্টা পাল্টা জায়গায় উঠবেন না। এই পাঁচশো টাকার কিপটা নিয়ে আমার জীবনটা ধ্বংস করে ফেলাই দিছে।
আর দাঁড়াইছিল হচ্ছে উজান ভাটি নামক এই রেস্টুরেন্টে। এটা বেশ পপুলার, আপনারা মানুষ দেখেন, মানে bus আসে দাঁড়াইছে এখানে প্রচুর আর মানুষে ভরপুর। এখানে আমরা তেমন কিছু খাওয়ার সাহস করি নাই, শুধুমাত্র একটা roshogolla খাইছিলাম। সেই roshogollaটা দুর্দান্ত মজা ছিল। মানে পরবর্তীতে আমি উজান ভাটিতে গেলে অন্য কিছু খাই আর না খাই, এই roshogollaটা আমি খাবো। তো খুব ইচ্ছা ছিল যে বাসের মধ্যে পুরো রাস্তাটা ঘুমাইতে ঘুমাইতে যাব, যেন আমরা সকালবেলায় একটু উঠতে পারি, সকালবেলায় উঠে আমরা একটু মানে ভিডিও টিডিও বা ঘোরাফেরা করতে পারি। কিন্তু সেই কপাল আর আমাদের হয় নাই, এবং কেন হয় নাই সেই জিনিসটা আপনাদের বলতেছি।
বিষয়টা হচ্ছে যে সুস্থ মতে আমরা নেমে গেছি আর সিলেটে আসছি আমরা। এখন হচ্ছে কি চত্বর জানি, হুমায়ুন রশিদ চত্বর, এইখানে আমরা নামছি। ইন শর্ট বলতে গেলে shamoly আমাদেরকে আসলে রাস্তাতে নিয়ে আসে নাই, সে যতটুকু লেট করছিল সেটুকু সে কাভার করে দিছে। ভয়ঙ্কর ভাবে সে গাড়ি চালাইছে, আমরা কোনো রকম ঘুমাইতে পারি নাই, মানে ভয়ঙ্কর যেটাকে বলে, মানে ভয়ঙ্কর।
মানে বাসটা কেমন লক্কর ঝক্কর ছিল এবং কেন আমরা ঘুমাইতে পারি নাই, এই পরের ক্লিপটা দেখলে বা শুনলে আপনারা বুঝতে পারবেন।
অনেকের কাছে পছন্দ হয় যে না ঠিক আছে একটু তাড়াতাড়ি আসছে ভাই, সমস্যা কি। আমার এই ধরনের রাশ ড্রাইভিং আমার কাছে ভালো লাগে না, তো এটা হচ্ছে আমার ব্যক্তিগত ব্যাপার। তাছাড়া অনেকের কাছে জিনিসটা ভালো লাগে যে আমি আমার গন্তব্যে তাড়াতাড়ি পৌঁছাই গেছি। এনিওয়ে, এই পর্বটা আমরা এখানে শেষ করব, dhaka to সিলেটের আমাদের জার্নি। এখন আমরা যাচ্ছি পাঁচ ভাইতে নাস্তা করতে। পাঁচ ভাইয়ের নাস্তাটা নাকি খুবই ভালো হয়, তো আমরা সেটাই দেখার জন্য যাচ্ছি। তো ইনশাল্লাহ নেক্সট পর্বে আপনাদের সাথে পাঁচ ভাইয়ের নাস্তা সম্পর্কে কথা হবে ইনশাল্লাহ। তাহলে এই পর্বের জন্য আল্লাহ হাফেজ।